গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ কর্তৃক আয়োজিত চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি।
তিনাকে নিয়ে কথা বলবো, তিনাকে দিয়ে তিনাকে আমরা যে কতটুকু ভালোবাসি, যে প্রতিষ্ঠানটাকে কতটুকু ভালোবাসি, সেই জিনিসটা আমরা তাদেরকে বোঝাতে পারি না এবং বলতে পারি না। যে আমরা যারা আজকে পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর যাবৎ এই প্রতিষ্ঠানটার সাথে লেগে আছি, এই প্রতিষ্ঠানটাকে যে কতটুকু ভালোবাসি সেই জিনিসটা গ্রামীণ ব্যাংকের প্রশাসনকে আমরা বোঝাতে পারি না বা তারা বুঝতে চান না একটা বারের জন্য। ধরেন এটা হাতে ধরেন, আচ্ছা কইতেছি। তো এই কথাগুলো আমরা আসলে তাদেরকে বলতে পারি না, বা বললেও গ্রামীণ ব্যাংকের প্রশাসন কখনো আমলে নেন না। কেন নেন না? এই জন্য নেন না যে আমরা ছোট্ট একটি মানুষ, আমরা ছোট একটি পদে চাকরি করি, আমরা অস্থায়ী ভিত্তিতে চাকরি করি, সেই জন্য। আজকে আমরা যে বৈষম্যের কথাগুলো যে বলছি,
তাড়াতাড়ি বলে দেন, এই ভিতরেই বলে দেন, সুন্দর করে কথাগুলি বলে দিয়ে দেন,
আসসালামু আলাইকুম। আমাদের এই ন্যায়সঙ্গত আন্দোলনে।
ওর কাছে দেন। একটা বিষয়, এরা ফোন ধরাই লাগবি। করে আমাদের দাবি ন্যায়সঙ্গত প্রকাশ করে আমাদের এই আন্দোলনে আমাদের মাঝে উপস্থিত আছেন মৌলানা ভাসানী পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক ডক্টর হারুন রশিদ, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের সভাপতি মানস নন্দী। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আরও আমাদের জায়গা থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং বিভিন্ন অঙ্গ সংগঠনক নেতৃবৃন্দ, ছাত্র ফ্রন্টের যে ভাইরা আমাদের সাথে সঙ্গত প্রকাশ করেছেন তাদেরকেও আমাদের আমাদের জায়গা থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং তারা বলেছেন যে আমাদের এই ন্যায্য দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় না হয় ততক্ষণ পর্যন্ত তারা রাস্তায় থাকতে বলছে। অবশ্যই তারাও আমাদের সাথে সঙ্গত প্রকাশ করে এই দাবি আদায় করে আমাদের এই বাংলাদেশের বৈষম্য মুক্ত যে কলঙ্ক মুক্ত করার যে ম্যান্ডেট তারা নিয়ে আসছেন, অবশ্যই আমাদের সাথে রাস্তায় থেকে তারা সঙ্গত প্রকাশ করে শেষ পর্যন্ত লড়াই করবেন। তা আমি সেই প্রত্যাশা রাখি। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের এই দাবি সম্পর্কে সারা সারা বাংলাদেশের মানুষকে সচেতন করে তুলুন, ঘরে ঘরে প্রতিরোধ করে তুলুন, যেন এই ধরনের কোনো বৈষম্য যারা শিকার হয়েছে তারা অবশ্যই আমাদের সাথে একত্রতা প্রকাশ করে। তো ধন্যবাদ, আমি আর বেশি কিছু বলতে চাই না। আমরা এই অবস্থান থেকে পরিষ্কার করে দিতে চাই, যতদিন না পর্যন্ত আমাদের মাঝ থেকে এই বৈষম্য দূরীকরণ না হবে, যতদিন থেকে আমাদের আত্মমর্যাদার জায়গা থেকে যতদিন পর্যন্ত আমাদের আত্মমর্যাদা ফিরিয়ে না দেওয়া হবে, যতদিন আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। তো আমি আমি পরিষ্কার বলতে চাই যে আপনারা জানেন, এই আমি এই মুহূর্তে আমাদের এই অবস্থান কর্মসূচিতে শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজু আহমদ ভাইকে আমাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।